সাহেবরা সাধারণত আমরা মনে করি ইংরেজি জানে, মানে আমাদের ভারতীয় বললে তো আমি তো পুরোপুরি ভারত সম্বন্ধে কোনো ধারণা নেই, কিন্তু পশ্চিমবঙ্গে বঙ্গ সমাজ মনে করে যে সাহেবরা ইংরেজি জানে। এটা অনেক বছর আগের কথা, আমার তখন প্রথম চাকরির জীবন। তো আমি কলকাতাতে একটা সাহেব কোম্পানিতে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্টের বা এই ধরনের কাজে আমার চাকরি শুরু করেছি। সেখানে আমি মাস পাঁচেক ছিলাম চাকরিতে। তো তার মধ্যে সাহেবদের ইংরেজি জানা নিয়ে যে ব্যাপারটা সেটা বলছি। তো ওই কোম্পানিতে যে সাহেবরা ছিল তারা কিন্তু ইংরেজ সাহেব নয়, কিন্তু সবাই সাহেব, মানে তিনতলা আর দোতলা এই দুটো ফ্লোরে অফিস চলতো। এটা ছিল হেড অফিস, এবং এই দুটো ফ্লোরে আমি ছিলাম একমাত্র একজন বাঙালি মেয়ে, আর বাকি সব ছিল সাহেব, সাহেব মেম সব ছিল। কিন্তু এরা কেউ ইংরেজি জানতো না, এবং আমাকে রাখাই হয়েছিল সেই কারণে, যাতে আমি তাদের ভাষা থেকে বাংলাতে অনুবাদকের কাজটা ভালো করে করতে পারি। এছাড়া তো অন্যান্য কাজ নানা রকম ছিল, সে নিয়ে আমার একটু লেখাও আছে, মানে আমি একটা জিনিস লিখেছি, সেটা আমি পরবর্তীতে ভাবছি রোজ একটু একটু করে পড়ে এই মেয়ে মানুষের কথা কেমন হয় জানাবো। তো এই যে সাহেবরা ইংরেজি জানে না, সাহেবদের নানা রকম ব্যাপারে আমাকে সাহায্য করতে হয়। সাধারণত প্রচুর লোকজন আসে, তাদের কাছ থেকে জিনিসপত্র কেনাকাটির ব্যাপার থাকে, মানে এই কোম্পানির এয়ার কন্ডিশনার খারাপ হয়ে গেছে, কিংবা একটা নতুন কিনতে হবে, কিংবা বিশাল বড় একটা ডিশ অ্যান্টেনা আছে। সেই ডিশ অ্যান্টেনা মানে এই যে বাড়ির দেয়ালে ছোটো ছোটো ডিশ অ্যান্টেনা ঝোলে সেরকম নয়, সে প্রকাণ্ড ডিশ অ্যান্টেনা, সাংঘাতিক বড়, সেটাকে বেচে দিতে হবে। কিংবা ধরা যাক গাড়ি কিনতে হবে, গাড়ি মানে নতুন নতুন ব্র্যান্ড নিউ গাড়ি গাড়ির শোরুম থেকে কিনে আনতে হবে, কারণ পুরনো গাড়িগুলোকে যে কোনো কারণে হোক তারা ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, কিংবা ফেলে দিতে হবে, বা ওই আর কি স্ক্র্যাপ মেটালের এতে ফেলে দেওয়া হবে। আমি সেই গাড়ির ব্যাপারে জানি না, সেটা নিয়ে যেখানে লিখেছি সেখানে পরে বলবো, কিন্তু ইংরেজির ব্যাপারটা বলি। তো দেশের সবার ধারণা সাহেব ইংরেজি জানে, তবে যারা ওই কোম্পানির ভেতরে যাতায়াত করতো, ভেন্ডার মানে যারা জিনিসপত্র বিক্রি করতে আসতো, নানা রকমের এই অফিস মেটেরিয়াল হতে পারে বা ডিশ অ্যান্টেনা বিক্রির ব্যাপারে, তারা জানতো যে সাহেবরা ইংরেজি, এই কোম্পানির সাহেবরা একজনও এক বিন্দুও ইংরেজি জানে না।
এখন আমাকে তখন ডেকে পাঠানো হতো, আর অধিকাংশ ক্ষেত্রেই যে কথাগুলো আমাকে ভেন্ডারের সঙ্গে অনুবাদ করে দিতে হতো সবই হচ্ছে চুরি চামারির ব্যাপারে। মানে খোলাখুলি চুরি চামারির কথা সাহেব বলবে যে আমরা এত টাকা চুরি করব, জিনিসপত্রের দাম এরকম হবে, তোমাদের কোটেশন দাও। তখন তারা বলবে যে, আমার দিকে তাকিয়ে বলবে যে ম্যাডাম আপনি ঠিক বলছেন তো? মানে তখন তারা একটু স্যার স্যার বলে একটু ইংরেজিতে চেষ্টা করবে বলার। সাহেব তো ইংরেজি বুঝছে কি বুঝছে না বোঝা যাচ্ছে না, এমনভাবে তাকিয়ে থাকবে। তারপর আমাকে বলতে হবে যে দাদা আপনি বিশ্বাস করুন সাহেব এটাই বলছে। এবার আমাকে আবার হাসাও চলবে না, হাসতে পারবো না। তারা তো খুব আশ্চর্য হয়ে নানা দু একটা গালিও দিয়ে দেবে, সেগুলো আবার সাহেবের ভাষায় রাশিয়ানে বলা যাবে না। আর আমাকে আবার সাহেব যা বললো অত্যন্ত গম্ভীর মুখ করে ওই বাঙালি বা যারা ভারতীয় আছেন, অধিকাংশই বাঙালি, তাদের জানাতে হতো। তো এইটা হচ্ছে কোম্পানির ভেতরের ব্যাপার। একটু মজার ব্যাপার সেটা হচ্ছে যে কোম্পানির বাইরে একদিন হলো কি, সাহেবদের মধ্যে একজন সাহেব ড্রাইভারও ছিল। সে সাহেবদের গাড়ি মাঝে মাঝে চালাতে ভালোবাসত। সে শুধু ড্রাইভারি করার জন্য সুদূর রাশিয়া থেকে কলকাতায় এসেছিল, মানে তাকে ওইভাবে আনা হয়েছিল। আর তার বউ বোধহয় অন্য কোনো একটা, সম্ভবত আমার মনে হয় তার বউ কোনো একটা কাজ করতো, তবে ওই কোম্পানির ভেতরে নয়। তো সেদিন হলো কি, সেই সাহেব গাড়ি চালাচ্ছে। এমনিতে কোম্পানিতে অনেক গাড়ি টাড়ি আছে, তাদের জন্য আমাদের দেশি ড্রাইভার রয়েছে, মানে যাদের আমরা নেটিভ বলে থাকি, নেটিভ ড্রাইভাররা আছে। তো সেদিন ওই সাহেব গাড়ি চালাবে, সাহেবের পাশে বসে আছেন আরেকজন ম্যানেজার গোত্রীয় ভদ্রলোক, তিনিও সাহেব। আর আমার পাশে বসে আছেন, আমরা পেছনের সিটে, আমার পাশে বসে আছেন একজন অ্যাকাউন্ট্যান্ট, চিফ অ্যাকাউন্ট্যান্ট ওই কোম্পানির, মানে তিনি চুরিটা বেশি করে করেন, তার হাত দিয়েই চুরিটা হয়। আর পাশে বসে আছি আমি। তো গাড়ি আস্তে আস্তে গিয়ে পৌঁছলো প্রিন্স আনোয়ার শাহ রোড, যেটা কলকাতার আছে, ওখানে কাছাকাছি একটা খুব বড় একটা গাড়ির শোরুম ছিল, যেখান থেকে নানা রকমের, তখন এটা ঘটনাটা 96 সালটালের কথা বলছি, তখন 96 সাল মানে অনেক বছর হতে চললো, প্রায় কত বছর, 28 বছর, 28 বছর, 28 বছরের বেশি। যাই হোক, তো প্রচণ্ড গরম হতে পারে। আমি মে থেকে অক্টোবরের মাঝামাঝি অবধি চাকরি করেছিলাম, কাজে এটা এর যে কোনো সময়, এবং এই পুরো সময় তখনও পুজো আসেনি, হতে পারে অগস্ট কিংবা সেপ্টেম্বর।
তো আমরা গিয়ে উপস্থিত হলাম। তো পথটা দেখিয়ে নিয়ে গেলাম, সেখানে গিয়ে গাড়িটি থামলো। গাড়ি তো রাখার কোনো অসুবিধা নেই। গাড়ি থেকে নেমেই রাস্তার বাইরে দেখা যাচ্ছে বড় বড় ঝুড়িতে ডাব নিয়ে সব বিক্রেতা বসে আছে। তারা ডাব কেটে কেটে দিচ্ছে, আর এরকম পথিক এসে কিনে নিয়ে এরকমভাবে খাচ্ছে, কি কাউকে একটু একটা পাইপ দিচ্ছে, সে পাইপ দিয়ে খাচ্ছে। তো সাহেব তো এসি গাড়ি থেকে বেরিয়ে এসছে, তিনজন সাহেব প্রচণ্ড ঘেমে নিয়ে অস্থির। তারা নিয়ে আমি সরাসরি ওই শোরুমের মধ্যে ঢুকে গেলাম। শোরুমে আগেই বলা ছিল যে আমরা আসবো। তো শোরুমে ঢুকতেই তারা এখন দুটো বড় বড় গাড়ি কিনবে, মানে গাড়ি মানে বোধহয় স্বরাজ মাজদা এরকম কিছু একটা ব্র্যান্ডের নামের গাড়ি ছিল, আমার এখন সঠিক মনে নেই, আমার লেখাটাতে হয়তো আছে, পরে যখন পড়বো দেখতে পাবো। যাই হোক, সেই শোরুমে গাড়ি কিনতে যাওয়া হলো, খুব লক্ষ লক্ষ টাকার গাড়ি। সেই মুহূর্তে আপাতত দুটো কেনা হবে, মানে আমরা যেমন দোকানে গিয়ে বলি যে ভাই দু প্যাকেট কাপড় কাচার সাবান দিন বা এরকম এরকম দুটো গাড়ি তখন কেনা হবে। তো এসেই তার সঙ্গে সঙ্গে সেলসম্যানেরা এগিয়ে এলো, তার ভেতরে যারা sales executive, sir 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 may I, what can I do for you sir, sir please come in sir. Sir তো কিছু বুঝছে না। আমি বলছি যে ভাই দাদা আপনি আমার সঙ্গে কথা বলুন, আপনি আমাকে বাংলায় বলুন বা ইংরেজিতে বলুন, যে ভাষাতে আপনি স্বচ্ছন্দ, আমি সাহেবকে বলে দেব। আর তা দেয় না, ভেবেছে কি, আমি তখন তো প্রচণ্ড মানে আর্থিক অবস্থা খারাপ, আর প্রচণ্ড রোগা প্যাংলা, সেরকম কোনো আত্মবিশ্বাস নেই, চশমা নেই চোখে, তবু একটু গাম্ভীর্য করার জন্য কিছুই নেই। যতবার করে ঘাম মুছতে মুছতে বলি যে দাদা আপনি আমাকে বলুন, সাহেব কিন্তু ইংরেজি জানে না। যাই হোক, সাহেব ইংরেজি জানে না, তারা মানছে না, তারা ওই স্যারের কাছে গিয়ে sir sir please sir bite sir look sir বলে নানা রকম এটা ওটা সেটা দেখাচ্ছে। আমি বলছি দাদা আপনি আর স্যার তাকিয়ে আছে সাহেব তাদের দিকে, বিশেষ করে যিনি আর কি ক্ষমতাবান, আর ড্রাইভার তো বাইরে গিয়ে ওখানে উনি ইয়ে খাচ্ছেন, একটার পর একটা ডাব খেয়ে যাচ্ছে। তো আরেকজনও দেখলাম একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, সে বুঝবার চেষ্টা করছে যে এখান থেকে কীভাবে কিছু কমিশন করা যায়। তারপর যখন কথাবার্তা হবে তখন ফাইনালি ওদের ম্যানেজার এসে গেছেন। তিনি তখন বোধহয় দোকানে ছিলেন না, মানে ওই দোকানটির মালিকও হতে পারেন, ম্যানেজারও হতে পারেন, মানে যিনি ওখানকার, তিনি এসে গেছেন। তিনি এসে আবার সবাই হাই হাই করে আমরা সব ঢুকে গেলাম ঘরের মধ্যে, কথাবার্তা হচ্ছে। তখন সাহেব আমাকে পরিষ্কার রাশিয়ানে বললেন যে এদের জিজ্ঞেস করো যে ওই গাড়ির দাম কত ইত্যাদি। তখন আমি বাংলায় বললাম জিজ্ঞেস করুন এটা, তারা আমাকে উত্তর দেবে না, sir this is this much sir. তা আমাকে আবার বলে দিতে হচ্ছে যে এইটা এত, মানে ওদের ভাষায় করে বলে, কারণ ওরা একটা বর্ণ বোঝে না। বলার পরে তখন সাহেব বলল যে কত দাম, ধরা যাক, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ধরা যাক একটা গাড়ির দাম হয়তো 3 লাখ টাকা। তো ওরা বলে দিচ্ছে we can make very good discount for you sir. তো সাহেব, আমি ওনাকে বললাম যে ওরা আপনাকে ডিসকাউন্ট দিতে চায়। স্যার বলেছে গাড়ির দাম 3 লাখ, আচ্ছা তা এটাকে তাহলে কত, বোধহয় 3.5 লাখ কি 3,75,000 এইরকম দামে বেচতে বলো। তাহলে আমি তখন ওদের বললাম যে দেখুন, আমি তো অভ্যস্ত যে ভেন্ডার কম দাম বলবে আর সাহেব বেশি দামে কিনবে, মানে বার্গেনটা ওই দিক থেকে হবে। তো আমি তখন ওনাদের বললাম যে উনি বলছেন যে গাড়িটা যদি একটু বেশি দামে, ওই যে দামটা উনি বললেন ওই দামে বিক্রি করা যায়। তা ওরা ভেবেছে যে এখানে আমার গড়বড় আছে। যাই হোক, সেসব অনেক কিছু হলো টলো। তো মূল কথা হচ্ছে, প্রথমত প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে। নো স্যার, আমাকে বলছে আপনি ঠিক করে বলুন যে দাম কিন্তু এত, আপনি কম বলছেন, আমরা কম বলছি উনি বেশি বলছেন। না না না, উনি বেশি দিয়েই কিনবেন, কিন্তু পরে হিসেবটা কিভাবে আপনাদের কাগজে কলমে হবে সেটা জানা যাবে। তখন ওরা বলল যে আচ্ছা ঠিক আছে। কিন্তু এইখানে মানে এইটুকু আমি খুব একটা ছোট ঘটনা বলছি, সেই দিন আমি ঠিক বুঝতে পারিনি যে এই যে দোকানের লোকজন তারা আমার কথা মানছিল না। সাহেবকে যতবার বলি যে সাহেব ইংরেজি জানে না, আপনি আমাকে বাংলায় বলুন বা ইংরেজিতে বলুন, আমি সাহেবকে সাহেবের ভাষায় বলে দেব, তারা মানেনি। সেটা আমি এখন নেটিভ বলে না মেয়ে মানুষ বলে সেটা পার্থক্য করা খুব মানে এই মুহূর্তে সম্ভব নয়, তবে সম্ভবত দুটোই। তো ওই আর কি, সাহেব সবসময় ইংরেজি জানে। আমি এরপরে আসবো এই পুরো যে লেখাটা এই কোম্পানিতে আমার কি ঘটেছিল এবং আরও নানা রকম জায়গায় মেয়ে হিসাবে, মেয়ে মানুষ হিসাবে চাকরির নানা রকম অভিজ্ঞতা এবং জীবনের অভিজ্ঞতা নিয়ে আমি কিছু লিখেছি। আমি তার বিজ্ঞাপন দিচ্ছি না, কিন্তু সেই লেখাগুলো আমি পড়ব, কারণ মানুষ তো আজকাল বইপত্র পড়ে না, কিন্তু মেয়ে মানুষের কথা মেয়ে মানুষ বলবে একটার পর একটা এপিসোডে। কেমন?